তোমাকে থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেব আই উইল স্ল্যাপ অফ ইওর টিথ আই উইল স্ল্যাপ অফ ইওর টিথ তোমাকে থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেব তোমাকে দেখে নিব আই উইল সি ইউ মাই ফুট আই উইল সি ইউ মাই ফুট তোমাকে দেখে নিব আঙ্গুল নামিয়ে কথা বলো কিপ ইউ ফিঙ্গার ডাউন কিপ ইউ ফিঙ্গার ডাউন আঙ্গুল নামিয়ে কথা বলো ভাষা সংযত করো মাইন্ড ইউর ঠাং মাইন্ড ইউর ঠাং ভাষা সংযত করো মুখ সামলিয়ে কথা বলো হোল ইউর ঠাং হোল ইউর ঠাং মুখ সামলিয়ে কথা বলো বেশি বার বেরো না ডোন্ট গ্রো সো ফার ডোন্ট গ্রো সো ফার বেশি বার বেরো না তুমি কি মনে করো আমি একটা বোকা